ওমা, আপনি ভয় পেয়ে গেলেন নাকি? আরে আপনার হাতে কিরকম বড় বড় বিচ্ছিরি নখ হয়েছিল, সেগুলোকে কেটে দিলাম।
দীপা, আমরা যা করার তাড়াতাড়ি করব, সূর্য বলে। রূপা ফোন করে বলে, মা আমি তো সোনাকে বাঁচানোর চেষ্টা করছি, কিন্তু সোনা আমার কোনো কথাই শুনছে না। কৃষ্ণ রেগে আছে রূপার ওপর, কারণ রূপা সব কিছুর মধ্যে কৃষ্ণর কথা ভুলেই গেছে। কৃষ্ণ, আমি বুঝতে পারছি চোখের সামনে নিজের বোনের এই অবস্থা দেখে আমার মাথা ঠিক নেই। রায়, আমি সবসময় তোমার পাশে আছি। কৃষ্ণ, আমি এটাই শুনতে চেয়েছিলাম তোমার কাছে। সূর্য তার পরিচিত ডক্টরদের সাথে কথা বলে সোনার প্রেগনেন্সি টেস্ট নিয়ে। সোনার সব রকম টেস্ট আমরা করাতে চাই। সোনা বলে, আমি টেস্ট করেছি, আর করতে চাই না। দীপা বলে, আমি তোর মা, আমার কথা শুনবি না? তোর কোনো ক্ষতি হবে না। রূপা বলে, তোমার প্রেগনেন্সি নিয়ে আমাদের সন্দেহ আছে, তার জন্য এত কিছু প্ল্যান করা। রুডি চালাকি করেই সোনার কাছে ভালো হতে চায়, কিন্তু রুডি মন থেকে একদমই পাল্টায়নি। সোনাকে বোকা বানানো রুডির কাজ, তাই ডিভোর্স পেপার এনে তোমাকে মুক্তি দিতে চায় সোনা। রুডির বিষ খাওয়ার কথা শুনে সোনা আবার সবকিছু ভুলে রুডিকে আপন করে নেয়। এই টানাপোড়েনের মাঝে দীপা কি করবে?